আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, কিন্তু একটু অসুস্থ। হঠাৎ করে চলে আসছিলাম বরিশাল, একটা কাজ ছিল, তো ওই কাজের জন্য আর কি বরিশাল আসা পড়ছে। তো আসে ঠান্ডা জ্বর লেগে গেছে গা। তো আজকে একটু বাইরে এসে একটু নিজের গ্রামটা একটু ঘুরবো, অনেক দিন ধরে ঘোরা হয় না, সেই ছোটোবেলায় ঘুরছিলাম। তো চলুন যাওয়া যাক, আজকে আপনাদেরকে গ্রামটা ঘুরে দেখাবো। আর আজকে গন্তব্য কিন্তু বহুদূর, মানে আজকে অনেকটা এরিয়া হাইটাই ঘুরমু, কারণ কোনো গাড়ি গুড়ি ব্যবহার করবো না। আমার যতটা জানা মতে আমি ছোটোবেলায় এদিক দিয়ে যা চলাফেরা করছিলাম এইসব রাস্তা দিয়া। ভিতরে হিন্দু বাড়ি আছে, আর হিন্দুদের বাসার উপর দিয়ে যাওয়া লাগে অনেকখানি দূর। মানে এটা একটা এরিয়া, এই সাইডও আছে ওই সাইডও আছে। আপাতত ঝালকাঠির দিকে এখন যাইতাছি না, কারণ ঝালকাঠি আর অন্যান্য জায়গায় যাওয়ার কথা ছিল, এখন যাবো না। অন্য সময় যখন আবার আসা হইব তখন ইনশাল্লাহ ঝালকাঠি, তারপরে বাবুগঞ্জ এইসব জায়গায় ঘোরা হইব। তো আজকে আমাদের গ্রামটা একটু ঘুরি আর দেখাই আপনাদেরকে। আর আজকে আমার সাথে আমি একলা না, আমার সাথে এই যে সাকিব আছে, ছোট ভাই সাকিবকে নিয়ে আনিছি।
ওই আপেল গাছ।
আর ওই জায়গায় একটা আপেল গাছ আমার দেখাইতেছিল, ওই যে ওইটা বলে আপেল গাছ। আর এই যে হলো সাকিব, সাকিব হলো এই জায়গায় থাকে। সাকিব খুব ভালো একটা ছেলে। সাকিব একটু তাকাও এদিকে। সাকিব কিন্তু এমনি খুব ভালো, গ্রামের মানুষ, মনটা একবারে ফ্রেশ, সাদা সিধা, কোনো ভেজাল নাই একবারে। মনে করেন যে টাকা পয়সা এরকম গুনতে পারে না, বুঝছেন তো, কতটা সাদা সিধা। টাকা চিনে কিন্তু এরকম ভাবে কইতে পারে না যে কোনটা কত। 50 টাকা নিছিল, ওইটা আমার হাতে দিয়া দিছে, তো ভাই তোমার কাছে রাখো আর এই আমার কাছে থাকলে, তো বুঝতেই পারতেছেন। আর এই দেখেন ভিউটা কত সুন্দর লাগতেছে, দুই পাশে গাছ আর গ্রামীণ পরিবেশ। আর এদিকের আমি কম বেশি সব জায়গাটাই চিনি, কারণ একটা সময় আমি এই জায়গায় ছিলাম, আরো 5 6 7 বছর আগে এই জায়গায় আমি ছিলাম, এই জায়গায় মাদ্রাসায় পড়তাম। ওই মাদ্রাসাটা আমার ঘরের সাথে। আমি এটা আরেকটা ভিডিও নিবো, ওই ভিডিওতে আপনাদেরকে আমি মাদ্রাসা মসজিদ এটা দেখায় দিমু। আর দেখেন এই জায়গায় কত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাইতেছে। এই দেখেন এই যে পাশে হলো ধান ক্ষেত, কত সুন্দর গ্রামীণ পরিবেশ। আর এই যে পাশে হইলো দেখেন কত সুন্দর ভিউ। এটার নাম হইলো ডাক্তার বাড়ি। এই জায়গার নাম কি?
আনা ডাক্তার।
এটা হলো আনো ডাক্তার গো বাড়ি। এটা খুব নাম করা একটা জায়গা, এই জায়গায় অনেকেই চিনে বরিশালের ভিতরে আনো ডাক্তার নাম করলে চিনে। ওনার বাসা হলো গ্রামের বাড়ি, উনি থাকে শহরে, আর এটা হলো ওনার গ্রামের বাড়ি। কত সুন্দর গ্রামীণ পরিবেশ।
এ আমার।
রাহাত, রাহাত। আর দেখুন গাইজ, এই জায়গার ভিউটা আরো কত সুন্দর দেখেন, খোলা আকাশের নিচে ধান ক্ষেত, প্রাকৃতিক ভিউ কত সৌন্দর্য। তাই আমি বলি মাঝে মধ্যে সব ঘোরা উচিত গ্রামে বা বিভিন্ন জায়গায় ঘুরলে মনটা ভালো লাগে, ফ্রেশ লাগে। দেখেন গ্রামীণ পরিবেশটা কত সুন্দর। আর এই যে ইয়া ক্ষেত আর ওই যে পাশে হলো ধান, ঠিক আছে। তো আজকে থাকেন, আজকে ভিডিওর সাথে থাকেন, দেখবেন আরো সামনে কি কি আছে সব আজকে তুইলা দেখামু।
ডাব গাছ লাগানো আছে।